শেখ মুজিবুরের 32 নম্বরে যে বাড়ি রয়েছে সেটা কিন্তু আসলে ভেঙে চুরে খান খান করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি কিন্তু একদম ভেঙে চুরে দেওয়া হয়েছে। এখানে কিন্তু এখন পর্যন্ত আসলে ভাঙার আওয়াজ পাওয়া যাচ্ছে ধানমন্ডি 32 থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখনো দেখতে পাচ্ছেন যে বাড়িটি কিন্তু এখনো ভাঙ্গা হচ্ছে এবং কি এখনো কিন্তু বাড়িটি ভাঙ্গা শব্দ হচ্ছে। এই পর্যন্ত আসলে অনেক লোক জমায়েত হয়েছে এখানে। তারা কিন্তু সকলে মিলে হাসিনার বিপক্ষে আসলে স্লোগান দিচ্ছে এবং কি বাড়িটি পুরা একদম বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। আর এই বাড়িটি যে ভেঙে দেওয়া হচ্ছে যে কোনো সময় সেটা আসলেই ভেঙে পড়তে পারে। তার একটি এই পর্যন্ত প্রিয় দর্শক, এই বাড়িটি কিন্তু একদম পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে 32 নাম্বার যে শেখ হাসিনার বাড়ি ছিল, সেই বঙ্গবন্ধুর বাড়িটি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে ইতিমধ্যে। এখনো কিন্তু ভাঙ্গা হচ্ছে বাড়িটি। নিশ্চয় আপনারা তা দেখতে পাচ্ছেন। দেখেন বাড়িটি কি অবস্থা করা হয়েছে।
আপনারা যে বিল্ডিংটাতে অবস্থান করছেন ওটা অনেক ঝুঁকিপূর্ণ, সবাই একটু ওইখান থেকে নেমে যান। আপনারা যে বিল্ডিং এ অবস্থান করছেন ওটা কিন্তু ঝুঁকিপূর্ণ, আপনারা একটু নেমে যান ওখান থেকে সবাই।
আর বাড়িটি কিন্তু একদম প্রায় ভেঙে ফেলেছে, এক সাইডটা ভেঙে ফেলেছে।
কাইন্ডলি সবাইকে একটা রিকোয়েস্ট করতেছি, বিল্ডিংগুলো থেকে নেমে যান।
আর বিল্ডিংটা কিন্তু অবশ্যই ঝুঁকিপূর্ণ।
বিল্ডিংটা কিন্তু অনেক রিস্কি, বিল্ডিংটা কিন্তু রিস্কি। হ্যাঁ, বিল্ডিংটা থেকে যারা যারা আছেন বিল্ডিং এর উপরে সবাই নেমে যান।
যামু গা, যামু গা, ওরা দেখতে আইছে তো।
ভাইরা, ভাঙছেন ভালো কথা, ভাঙছেন এখন আছে।
এগুলো কি এখানে উঠছে না স্যার? তাইলে কি ছিল?
প্রিয় দর্শক, বাড়িটা কিন্তু আসলে গতকাল থেকে ভাঙ্গা হচ্ছে, এখন পর্যন্ত আসলে ভাঙ্গা হচ্ছে। বাড়িটি কিন্তু একদম ভেঙে চুরে খান খান করা হয়েছে।
ঘটনা আবার অন্যদিকে মোড় নিবে, আমরা সবাই নিচে নেমে আসুন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32 নাম্বার শেখ মুজিবুর যে বাড়িটি ছিল সেটা কিন্তু আসলে ভেঙে দেওয়া হয়েছে। সেটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি দেখাই এই সাইড থেকে, অবশ্যই দেখতে পাচ্ছেন যে পুরো বাড়ি কিন্তু একদম ভেঙে দেওয়া হয়েছে, শেখ মুজিবুরের যে বাড়িটি ছিল। আর এখনো কিন্তু ভাঙ্গা হচ্ছে। তো অনেক লোকে এখানেও রয়েছে যে যারা আসলেই এই ভাঙ্গা বাড়িটিকে দেখতে এসেছে, অথবা কেউ এসেছে আপনার বাড়ি থেকে অর্থ সংগ্রহ করতে। তো আসলে এইভাবেই চলছে এই 32 নাম্বারের যে বাড়িটি রয়েছে ভাঙাচোরার কাজ এখন পর্যন্ত এইভাবেই চলছে। 32 নাম্বারের যে বাড়ি ছিল সেটা আসলে ভাঙাচোরার কাজ এখনো চলছে।